বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome to Farsi Beauty Concept YouTube channel, Facebook page. আজকে আপনাদের সামনে একটা ভাইরাল ভিডিও, সেটা হলো ওয়েট অ্যান্ড ওয়াইল্ড এবং w seven ব্র্যান্ডের যে এইচডি ফাউন্ডেশনগুলো। তো এটা মানে এই w seven ব্র্যান্ডের যে যে এটা কিন্তু হানি আছে, তারপর তো অনেক অনেক শেড আছে। তো ভিউয়ার্স, এটা নিতে হলে এটা ব্রাইডাল মেকআপ যারা অরিজিনাল নেবেন তাদের জন্য এটা মানে কি আপনাদের চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনাদের মানে কি মেকআপটা এবং স্মুথ থাকবে এবং পুরাপুরি একটা মানে কি লুক দিবে, কোনো ঘামাবে না। ঘামাইলেও ইনশাল্লাহ আপনাদের মেকআপে কোনো ক্ষতি হবে না। এটা অনেক ভালো একটা মানে কি যে ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আপনাদের কাছে রাখবো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে একদম ফাইনালি মাত্র ফাইভ হান্ড্রেড। এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড টাকা। এখানে এই একটা ফাউন্ডেশন, এটা ববের ফাউন্ডেশন, এটা হলো প্লাস, এটা মানে কি যে অল স্কিন টাইপ, যে কোনো স্কিনের সাথে এটা ম্যাচ করে ফেলবে এবং বারো ঘন্টা পর্যন্ত আপনাদের লং লাস্টিং এবং স্কিনটাকে পুরোপুরি স্মুথ এবং মেকআপ ঘামাবে না। এটাও বব ব্র্যান্ডের অনেক ভালো একটা ফাউন্ডেশন, এটা কিন্তু অরিজিনালটা। এই ফাউন্ডেশন নিতে হলে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আপনাদের কাছে রাখবো ফাইনালি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো রুবি রোজ ব্র্যান্ডের একটা মানে কি ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা ফুল কভারেজ, এটা ইউজ করলে সানস্ক্রিনের কোনো প্রয়োজন হবে না এবং বেশিরভাগই মেকআপের জন্য এটা ব্রাইডাল মেকআপ বাংলাদেশের মানে প্রত্যেকটা মানে জায়গায় এটা বর্তমানে নিচ্ছে। এটা এত একটা ভালো একটা ফাউন্ডেশন, হাই মিড ম্যাট ফাউন্ডেশনটা। এই ফাউন্ডেশনটা মেকআপ করলে কি হবে, আপনার স্কিনটা পুরোপুরি যত রকম কালো মেয়ে হোক না কেন পুরোপুরি একদম পুরো মেকআপটাকে ধরে রাখে এবং ফর্সা দেখা যাবে। এই এই ফাউন্ডেশন নিতে হলে আপনাদের আমাদের ফার্সি বিউটি দাম রাখা যাবে মাত্র এক হাজার টাকা। আপনাদের সবার জানা আছে বর্তমানে ভাইরাল ইমিলি ব্র্যান্ডের, এটা কিন্তু ইউলিবেস যে টোয়েন্টি ফোর চব্বিশ ঘন্টা আপনাদের মেকআপ ধরে রাখবে, water proof long lasting foundation. এই ফাউন্ডেশন নিতে হলে আপনার রাখে মাত্র তিনশো নব্বই টাকা। এটা হলো সুপিয়ালি মানে ইউলিবেস ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা ইউলিবেস ফাউন্ডেশন লিকুইড জাতীয়। এই ফাউন্ডেশনটা মেকআপে অত্যন্ত জরুরি দরকার। এই নিতে হলে এই ফাউন্ডেশনটা আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মাত্র কত জানেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল এলেগান্ট এলেগাল ব্র্যান্ডের যে পুরো ফাউন্ডেশন ম্যাট ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন নিতে হলে আপনার কাছে লাগে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে এক হাজার পঞ্চাশ টাকা। এটা রেপ্লিকা আছে, দাম কম, ওটা আমাদের কাছে নাই। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে অরিজিনাল এলেগালের পুরো ফাউন্ডেশন, ম্যাট ফাউন্ডেশন। এটা হলো আপনাদের মানে কি ইউএস একটা ফাউন্ডেশন, ইউএস এর অরিজিনাল। এই ফাউন্ডেশনটা মানে কি বলবো, এটা কিন্তু দামি দামি পার্লারে নিয়ে যায়। এটা আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট ছাড়া কোথাও পাবেন না। এই ফাউন্ডেশনটা আপনাদের ফুল কভারেজ এবং মানে লং লাস্টিং স্কিনটা ধরে রাখবে ব্রাইডাল মেকআপের জন্য। এটা ফুল কভারেজ ফাউন্ডেশন, যে কোনো কালো ফর্সা যে কোনো মেয়েদের জন্য উপযোগ্য, লং লাস্টিং চব্বিশ ঘন্টা, দাম রাখা যাবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হলো কাইলন ব্র্যান্ডের ফাউন্ডেশন, এটা কিন্তু মেড ইন চায়না, এটা কিন্তু অরিজিনাল কাইলন না, আমরা আসল বলে দিচ্ছি। এই ফাউন্ডেশন নিতে হলে আমাদের আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে ধামাকা অফার চলছে, মাত্র তিনশো চল্লিশ টাকা রাখা যাবে।
এটা হলো হুদা বিউটির একটা মানে অরিজিনাল ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন নিতে হলে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে দাম রাখা যায় মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা। তিন হাজার নয়শো নব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন সবচেয়ে অরিজিনাল হুদা বিউটি ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন ফার্সি বিউটি কনসেপ্টে। এটা হলো রেভলিউশন ব্র্যান্ডের original base foundation, made in ইউকের। এটা কিন্তু সব জায়গায় নেই, আমাদের ফার্সি বিউটি আমরা কিছু মাল লাকিজে নিয়ে আসছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। আপনাদের কাছে আমি এই ফাউন্ডেশনটা যদি আপনি নিতে চাচ্ছেন, এটা অয়েল কন্ট্রোল এবং মানে কি পুরোপুরি এই হাইট, মানে এই ফাউন্ডেশন ইউজ করলে আপনাদের স্কিনে কোনো ক্ষতি করবে না। মূলত এটা অরিজিনাল রেভলিউশন ব্র্যান্ডের, দাম রাখা যায় মাত্র এক হাজার চল্লিশ টাকা। জন্য একটা বেস্ট একটা প্রাইমার, ক্লোজিং প্রাইমারটা। এই প্রাইমারটা নিতে হলে আপনাদের আমাদের যে কোনো মেকআপের জন্য মেকআপটা সুন্দর বসবে এবং মানে এখানে বেশিরভাগ যে পার্লারের জন্য নেওয়া হয়। তো আমরা এই প্রাইমারটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে ফাইনালি মাত্র একদম পুরোপুরি ফুল একটা ডিসকাউন্ট অফার দিয়ে আপনাদের জন্য রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ফার্সি বিউটি আসতে চাচ্ছেন, আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নুন মেশন শপিং সেন্টার চার বাই চার। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।